একটু হা করবা, বেশি জোর হা করতে হবে।
আমার বাপের বাড়িও আছে।
যে কোনো একটা
হ্যাঁ, যে কোনো একটা তুলবা।
Hello everyone, good morning, welcome back to our channel Flash. হচ্ছে আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন তো আমি প্রতিদিন ব্লগ দিতে পারি না, মাঝে সাঝে দিই, তো কন্টিনিউ পুরো করতে পারছি না, মাঝে সাঝে দিচ্ছি ব্লগটা। তো আজকের ব্লগটা হচ্ছে খুব স্পেশাল, মানে আমার কাছে খুব স্পেশাল, মানে আজকের ব্লগটা পুরোই অন্যরকম। যাই হোক, থাম্বনেল ক্যাপশন দেখে তো সকলেই বুঝে গেছেন, তো তাও আমি বলছি। তো আজকের ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল। তো স্পেশাল হচ্ছে যে আজকে আমার সেভেন মান্থ বেবি শাওয়ার, মানে সাত মাসের সাধ আর কি। তো ব্যাপারটা হচ্ছে আমি সকাল অনেকটা সকালে উঠে গেছি আজকে, অন্যদিন আমি দেরি করে উঠি, কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে বিছানা গুছানো হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি, এখন শুধু স্নান করা বাকি। তো স্নান করে নিয়ে রেডি হলে আমার সব কিছু মানে কমপ্লিট। তো ওই প্রেগনেন্সির সময় মানে সাত মাসে আর ন মাসে, মানে এই দুটো টাইমে মানে সাধ হয়। তো আমাদের ক্ষেত্রে কি হয়েছে জিনিসটা, আমার শ্বশুর বাড়িতে সাধ নেই আর আমার বাপের বাড়িতেও সাধ নেই। এবার সাধ নেই যেহেতু, সেহেতু সাধ তো দেওয়া যায় না। আর তাছাড়া আমার যেহেতু বাপের বাড়িতে মা নেই, তো সেরকম কোনো ব্যবস্থা করার মতনও কেউ নেই। তো সাধ নেই, কিন্তু এমনি একটু খাওয়া দাওয়ার আয়োজন করা যায়, মানে যা যা খেতে পছন্দ করা যায় সেটা সামনে সাজিয়ে খা মানে খেতে দেওয়া যায়। তো সেই হিসাবেই আজকে হবে। তো যেহেতু আমার এই বাড়িতেও নেই ওই বাড়িতেও নেই, ওই জন্য আমার যেখানে বিয়ে হয়েছিল আর কি, মানে আমাদের যিনি গুরুদেব, মানে ওই দাদু যেখানে বিয়ে দিয়েছিল, মানে দাদুর বাড়িতেই আমার বিয়ে হয়েছিল। তো ওই দাদুই আমার বিয়ে দিয়েছিল, যেহেতু আমার মা নেই, দাদুর বাড়ি থেকে দাদু বিয়ে দিয়েছিল। তো দাদুই আমাকে সাধ দেবে আর কি। সাধ দেবে বলতে ওই নিয়মকানুনটা হবে না, মানে এমনি খাওয়া দাওয়া যেটা হয় আর কি সেটা হবে। তো ওই জন্য সেটা আজকেই হবে। তো সকাল সকাল মামনি বেরিয়ে গেছে, রিম্পা দিয়ে গেছে, আর মামনির দুটো বান্ধবী আর কি, তারা আমার মাসিমণি হয়, তারা মানে টোটাল চারজন মিলে চলে গেছে। আর আমি এখন স্নান করব, স্নান করে রেডি হয়ে তারপর যাবো আর কি। তো চলো আমি এখন স্নানটা করে আসি, এসে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো যেহেতু সাধ নেই, নিয়মকানুন সেরকম কিছু মানা হয় না, ওই জন্য খাবার দাবার আয়োজনটাই করা হয়েছে দাদুর বাড়িতে, মানে দাদুই করেছে। আর সেই হিসাবে তো শাড়ি, জুয়েলারি এগুলো তো নতুন পরা যাবে না, পুরোনোই পরতে হবে। পুরোনো বলতে যেগুলো তোলা আছে আমি সেগুলোই পরবো।
তো আমি শাড়ি কি পরছি আর জুয়েলারি কি পরছি সেটা তো দেখাবোই। তার আগে স্নানটা করে নিই, স্নানটা করে একবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর যাবো যখন তখন তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে। তো তার আগে আমি যেই ড্রেস ড্রেস মানে যে শাড়িটা পরবো সেটা প্রথমে দেখিয়ে নিই, দিয়ে তারপর স্নান করতে যাবো। তো চলো দেখিয়ে দেওয়া যাক। তো এই যে আমি আমি শাড়ি বলতে আর কি এইটা পরবো, দেখাচ্ছি। এই যে এই হলুদ শাড়িটা আর এই তুতে কালার, মানে হলুদ পুরো শাড়িটা তুতে কালারের পাড়, আর আঁচলটা হচ্ছে তুতে। এই শাড়িটা পরবো, স্নান করে এসে এই শাড়িটা পরে আর কি রেডি হব। তো খুলে ফেললাম বাঁশটা, বাঁশটা করেই রাখি। আর এর যেই ব্লাউজটা আছে না তুতে কালারে, তো আমি এই ব্লাউজটা না স্লিভলেস বানিয়েছি, তো তার জন্য সেই ব্লাউজটা পরবো না। আমার আর একটা পিঙ্ক আর তুতে কালারের যে শাড়ি আছে তার ব্লাউজ, মানে পুরো সেম সেম কালারটা আর কি, বোঝাই যাবে না যে এটা অন্য এর ব্লাউজ। তো এইটা হচ্ছে গ্লাস হাতা, তো এই ব্লাউজটা পরবো, মানে এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবো আর কি। আর পরবো বল আর জুয়েলারি বলতে সেরকম কিছু না, এই শাঁখা পলাটা আছে এইটা তো পরবো। হাতটা পুরো খালি থাকবে, সেরকম সাজগোজও করবো না, কারণ একটা জায়গায় যাচ্ছি তো তার জন্য। তো আমার এই যে শাঁখা পলাটা আছে, বাবা কি টাইট, আমি খুলতে পারছি না, টাইট এটা। আর এই পলাটা মানে শাঁখা পলাটা পরবো, আর এই সেটটা পরবো আর কি। এটা আমার বিয়ের আর কি, এই সেটটা পরবো, মানে এই তিনটেই পরে যাবো, সেরকম কিছু পরবো না আর কি, এটা পরেই যাবো। তো চলো এখন যাই, স্নানটা করে রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি।
স্মৃতি হারিয়ে গেছে, কিন্তু তোমার এই পুরোনো ঝগড়ুটে স্বভাবটা একেবারে একই রয়ে গেছে।
এই যে রেডি হওয়ার জিনিস পুরো বিছানা একদম ছড়িয়ে নিয়েছি, শাড়ি থেকে জুয়েলারি থেকে ক্রিম থেকে পুরো একদম সব বিছানায় রয়েছে। এখন শুধু একটু রেডি হব, রেডি হয়ে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। আমি স্নান করে চলে এসেছি আর এই যে রেডি হয়ে গেছি, এই যে এই শাড়িটা পরেছি। আর এই আমাদের যেহেতু সাথ নেই সেহেতু নতুন কোনো কিছু পরতে পারবো না বলে এটা তোলা ছিল। এটা আগের বছর দুর্গাপুজো, মানে এবছর দুর্গাপুজো আমি শাড়িই নিইনি, কারণ নতুন যেহেতু পরতে পারবো না, ওই জন্য এটা আগের বছর দুর্গাপুজো অষ্টমীর দিন সকালবেলা পরেছিলাম, তো সেই শাড়িটাই পরেছি। দেখাই ভালো করে। আমি পুরো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে বলো, দেখাই।
এবার এখন বেরোবো, এখন এই বেরোচ্ছি আমরা। এই আয় রে, এই যে এখন বেরোচ্ছি, দরজা ফরজা লাগিয়ে এখন বেরোবো। চ আয়। যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভাষা একটু তাকা।
না বাই।
আমরা বেরিয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি। তো সকালে তো বললামই যে মামুনি, রিম্পা দিয়ে মামুনির দুটো বান্ধবী মানে আমার মাসিমণি হয়, তারা চলে গেছিলো। আর দুপুরবেলা আমি, ভাষা, দিদা, ও আর দাদু যাচ্ছিলাম। তো এই দেখো, এইটা হচ্ছে এসভিএফ সিনেমা হল। আমাদের এখানে মগরায় পেট্রোল পাম্পটা আছে, তার পাশে এসভিএফ সিনেমা হল। আর এখানে পাশে একটা চায়ের দোকানও আছে, এই জায়গাটার নাম রামকৃষ্ণ সিনেমা হল। আগে রামকৃষ্ণ নাম ছিল, এখন এসভিএফ হয়ে গেছে। তো এই চায়ের দোকানে চাটা খুব ফেমাস, মানে অনেকেই এখান থেকে চা খায়। আসার সময় দেখি যদি পারি তো নেবে, একটু খাবো। আর এখন খন্ডান মোড়ে এসেছি, একটু মিষ্টি নিয়ে নেবো, যেহেতু দাদুর বাড়ি যাচ্ছি মিষ্টি নিয়ে যাবো, ওই জন্য মিষ্টির দোকানে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি জায়গাটা তোমাদেরকে বলে দিই, তোমাদের তো এখনও বলা হয়নি যে কোন জায়গাটায় যাচ্ছি। তো যাবো হচ্ছে তিন্না, মানে পান্ডুয়া থেকে একটুখানি যেতে হয় তিন্না, তো সেখানেই যাবো। এখন খন্ডান মোড়ে দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টি নিয়ে তারপর এখান থেকে একবারে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পৌঁছে গেছি, এবার নামবো আমরা, দিয়ে এবার ভেতরে যাব। তো চলো যাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে।
বলেছে
নমস্কার করছো, তুমি আবার লজ্জা দিচ্ছ কেন গো?
হুম, একটা ফটো নিয়ে।
একটা ছবি পাঠিয়ে দিছি তো তোমার মোবাইলে, ওইটা বের করে নিয়ে বড় তিন ফুট দু ফুট করে
হ্যাঁ পাঠিয়েছো, হ্যাঁ ঠিক আছে।
উলু দে।
তোরা কি দেখিস? এখানে মেয়েদের কোনো ইয়ে নেই, এখানে সব বউদের, ছেলেদেরও অ্যালাউ নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে ভালোই।
যাও যাও যাও।
এই পল্লবী মেয়েদের অ্যালাউ নেই, যাও না তোর কাকা ডাকছে না দিতে। আমি তো এমনি বললাম। এই না না তোরা আয় আয়, আমি এমনি বললাম আয় বাচ্চা কাচ্চা আয় আয়।
ঠিক আছে, এখানে।
চন্দন ওই উপরে উপরে এই এই তো টেবিলের উপরে।
এই যে এই যে
তারপরে থাল দুটি ওর সামনে দেবে।
তোরা কি দেখিস, তোরা এখানে দাঁড়া।
ঠাকুরের কাছে বলো যাতে ও ভালো থাকতে পারে। তুমি একটু দাও,
দাও না জেঠিমা, দাও না।
এই তুমি দেবো, আমি দেবো, হুম, আসলে সবাই দাও দাও দাও। বুঝলে তাই?
একটু দাও।
আমি
বলে দিয়েছি আমি বাচ্চাদের।
তোরা বাইরে যা একটু, সবাই দিয়ে নি তারপর ঢুকবি। শুনি না, তোর বাইরে যা একটু, এখানে বাইরে বসা তোমরা। তোর কুলাটা কি? তোর কুলাটাই থাকলে
রিম্পায়
আছে ভিতরে।
হ্যাঁ, বাইরে ছবি দিবে।
না না, ওরা বের করে
কার ঘুমায়
কিটা বল?
পলাশি
আসো আসো আসো, তোমরা আসো, একে একে দাও।
না, পলাশির শরীর ভালো না, শুয়েছিল কম্বল মুড়ি দিয়ে।
দেখ না তুই কি করছিস।
পরিষ্কার মুছে দাও।
এর ছবিটা ও এই বিবাহ হয় না, বিবাহ না, বিবাদী বাইরে গেছে ফোন নিয়ে।
দাও তোমরা বেশি চোখে খাবি, আমি জানি না, আমি কিছু বলবো না। দাও, একটা উলু দেওয়া যায় নাকি?
এই হলে হারসকে ছাল।
থালা দেবে যখন থালা যখন দেবে তখন
দাও, হ্যাঁ।
ঠাকুরের সামনে।
ভালো করে ধরিল।
সাতজন আছে, সাতজনে ধরো।
পিসি যায় কিন্তু ঘরে। সাতজনই ধরেছে।
হ্যাঁ
দিদি ধরেছে। না তুমি তো তুমি না, ওই সবুজ
হ্যাঁ
দাও।
না এবার উলু দাও।
এইবার তোমরা বাবা
এইবার তুমি আস্তে আস্তে খাও।
একটা বাটিতে জল দাও।
এবার একটা বাটি নিয়ে হাত দেবে। চামচ খাওয়াই দিতে পারবে না তো? খাওয়াই দিতে হবে না না, একদম একটু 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 হা করবা, বেশি জোর হা করতে হবে না, একটু সামান্য যেটুকু মুখে যায় ওইটুকু হা করবা, এর হাই করবে মানে এইটুকু দেবে, মুখটা একটু হা করে নেবা।
ও নিজে খাবে। একটু নিয়ে এরকম এরকম করলে নাহলে কিন্তু হা বড় হবে।
দুই আঙ্গুল দিয়ে দেবা, দুই আঙ্গুল দিয়া।
হ্যাঁ মুখ হা করবা না,
আরে চামচের ইয়ে দিয়ে দিলে হয়
না, দুই আঙ্গুল দিয়ে দিলেই হবে।
তুমি আরো কমান, আরো কমান, আরো কমান, একটু একটু এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়াও, বুঝবেন।
তুমি হাত লাগাও তো, তুমি হাত লাগাও, উনি বোঝে না, তুমি লাগাও।
এই আপনি যদি বেশি দেন তাহলে তো ওর বেশি হা করতে হবে, কিন্তু সামান্য একটু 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 মানে ছুঁয়ে ছুঁয়ে নিলেই হবে,
সব কিছু নিয়ে ভাত দুটো ভাত মা খাও।
শুয়ে শুয়ে দিলে হয়ে যাইবে।
হ্যাঁ,
একটু ছুঁয়ে ছুঁয়ে নিলেই হবে। হ্যাঁ, আর এইটুকু ভাত মুখে দেবে না, করবা না বেশি, মুখটা অল্প সামান্যটা করে মুখে দেবো।
ওই জায়গায় ওই জায়গায় দিবি না। হ্যাঁ
ডাল
হ্যাঁ হ্যাঁ, ওরা মুখে একটু হাত দিয়ে খেয়েছে।
হুম
চামচটা দে তো।
একদম চামচের পিছনটাও চওড়া, হাত দিয়ে দিই
চামচ দিয়ে দেবো না, হাত দিয়ে হাত দিয়ে দে, একটু হাত দিয়ে।
না, এই ইসে দেবো না।
ও
দুই আঙ্গুলে যা উঠবে হ্যাঁ উঠবে।
হ্যাঁ হ্যাঁ এরকম
একটুখানি, একটা ভাত উঠাবো, একটা ভাত, ওই অতগুলো না, অতগুলো না, আরে কমা কমা একটুখানি
আরো কমাও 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 কমাও। দুই আঙ্গুলে যা উঠবে, দুই আঙ্গুলে।
হ্যাঁ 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 ওইটুকু হয়েছে, হয়েছে।
না, ওরকম ওরকম কিন্তু
একটু একটুখানি। হ্যাঁ হ্যাঁ একটু একটুখানি তুমি আগা একটুখানি মুখে।
মুখ নালে কিন্তু হা বড় হবে কিন্তু।
ব্যাস ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, যেটা খুশি।
বসে নিয়ে চিন্তাধারা করে তারপর তোলা, ঠাকুরের নাম নিয়ে।
এই এত যে ঠিক ইয়ে করে, আমাকে তো কিছু
আমাদেরও আছে, আমার বাপের বাড়িও আছে।
না, আমার
যে কোনো একটা তো।
হ্যাঁ, যে কোনো একটা তুলবা।
হ্যাঁ।
না না, এটা কোনো ব্যাপার না, যা হওয়ার যা হওয়ার সে তো হয়েই গেছে।
যা হবে ভালো।
হয়ে গেছে পুরো, খেয়ে দিয়ে উঠলাম, এখন যাচ্ছি। রামকৃষ্ণ
এ কোথা দিয়ে আসে লোকটা মারাইতে?
এই লোকটা হচ্ছে। এই বাড়ি আসলাম, এখন ফিরলাম বাড়ি, বাড়ি ঢুকলাম। তো ছটা ছটা দশ বাজে, মানে অনেকটা সন্ধে হয়ে গেছে। আর এখন তো শীতকাল, মানে সাড়ে পাঁচটার মধ্যেই সন্ধে হয়ে যায়, তো অনেকটা লেটও হয়ে গেল বাড়ি ঢুকতে ঢুকতে। তো এখন বাড়ি আসলাম, এবার ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হবো। আমি পুরো হাঁপিয়ে গেছি একদম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।